ওই ফ্যাসিবাদী হাসিনাই শুধু নয়, সেই ফ্যাসিবাদী হাসিনার সাথে বাংলাদেশের যে মালিক গোষ্ঠী, সেই মালিক গোষ্ঠীর যে ঐক্যবদ্ধ সিন্ডিকেট, দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক যে গোষ্ঠী, তার সাথে সামরিক বেসামরিক যে প্রশাসন, তার যে অসাধু সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের চূড়ান্ত পরিণতি যে শ্রমজীবী মানুষের উপর নিপীড়ন, সেই নিপীড়নের বিরুদ্ধে বিস্ফোরণ ছিল এই গণ অভ্যুত্থান। আমরা যদি সাধারণভাবে দেখি, সেই সময়ে আমার একজন হকার ভাইকে প্রতিদিন চাঁদা দিতে হতো, আমার একজন রিক্সা চালককে তাকে প্রতিদিন চাঁদা দিতে হতো, আমার প্রত্যেকটি ক্ষুদ্র ব্যবসায়ীকে তাকে চাঁদা দিতে হতো। আমরা দেখেছি মজুরি বোর্ডের যে ছেচল্লিশটি সাতচল্লিশটি সেক্টর রয়েছে, সেই সেক্টরের অধিকাংশ মজুরি দুই হাজার বারো তেরো চোদ্দ পনেরো সালের পরে পাঁচ বছর পর পর যেখানে শ্রম আইনের বিধান রয়েছে, যেটাও এক প্রকার নিপীড়নমূলক বিধান, সেই পাঁচ বছরেও অধিকাংশ মজুরি বোর্ডের খাতগুলির কোনো মজুরি পুনর্নির্ধারণ করা হয়নি। এবং শ্রমিকরা যখন মজুরি চেয়েছে, ওই মালিকের সেবাদাস হিসেবে এই শেখ হাসিনার বাহিনী ওই শ্রমিকদের উপর গুলি করেছে, নির্মমভাবে তাদের উপর নিপীড়ন করেছে, হাজার হাজার শ্রমিকের নামে মিথ্যা মামলা দিয়েছে। তার মধ্য দিয়ে একদিকে যেমন দমন নিপীড়ন চালিয়েছে, বিপরীতে শ্রমিকের মধ্যে থেকেই কিছু মানুষকে শ্রমিক নেতা সাজিয়ে, যারা প্রকৃতপক্ষেই ওই ফ্যাসিবাদের দালাল, ওই মালিক গোষ্ঠীর দালাল, সেই দালালদের সাথে সরকারের এই শ্রম পরিচালনার দায়িত্বে যে দপ্তরগুলো রয়েছে, সেই দপ্তরের অনৈতিক অবৈধ যে সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেট দিয়ে নিপীড়ন চালিয়েছে। তার বিপরীতে শ্রমিকরা রাস্তায় নেমেছিল। কারণ ছাত্র আন্দোলনের একটা পর্যায়ে আজকে যারা এই আন্দোলনের নেতৃত্ব দাবি করছে, তারা বলছেন তাদের লক্ষ্য হচ্ছে বৈষম্য মুক্ত করার। কিন্তু আজকে এক বছর পরে আমরা দেখছি তারা যা বলেছে তার সাথে তাদের আজকের যে অবস্থান, এটি হচ্ছে শতভাগ প্রতারণামূলক। তারা আজকেও একইভাবে ওই ফ্যাসিবাদী যে শাসন ব্যবস্থা, সেইটার ধারাবাহিকতা অব্যাহত রাখতে চায়। তারা যে কথাই বলুক, তারা প্রকৃতপক্ষে ওই অবস্থার বিদ্যমান ব্যবস্থার সাথে দর কষাকষি করে তাদের যে ভাগ, সেই ভাগকে নিশ্চিত করতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা ওই দুই হাজার তেইশ সালে গার্মেন্টস শ্রমিকদের যখন মজুরি নির্ধারণ হয়েছিল, সেই মজুরি নির্ধারণের সময় চব্বিশ হাজার টাকা মজুরির দাবি করা হয়েছিল। শেখ হাসিনা দমন করে বলেছিল, তোমরা হয় চাকরি করো না হলে বাড়ি যাও। সেইটা বলে যে বারো হাজার পাঁচশো টাকা মজুরি নির্ধারণ করেছিল। আজকে নতুন যে কিংস পার্টি হয়েছে, নতুন যেসব ধর্ম ব্যবসায়ী দল যারা আজকে এই অভ্যুত্থানের চ্যাম্পিয়ন শক্তির দাবি করছে, তারা কেউ কি এই মজুরি পরিবর্তনের দাবি করেছে? তারা সেই দাবি উত্থাপন করে নাই। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট সেই মজুরি পুনর্নির্ধারণের দাবি করেছে। শুধু গার্মেন্টস নয়, গার্মেন্টস, হোটেল সহ প্রতি ক্ষেত্রে আমরা বলতে চাই, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যে শ্রমজীবী, সেই শ্রমজীবী মানুষের পঁচাশি ভাগ শ্রমিককে যে আইনের সুরক্ষা দেওয়া হয়নি, বাসদের পক্ষ থেকে বাসদের প্রতিনিধিত্বকারী সংগঠন হিসাবে শ্রমিক ফ্রন্ট প্রত্যেকটা শ্রমজীবী মানুষের আইনি সুরক্ষার দাবি করেছে এবং তার প্রেক্ষাপটেই সরকার জনগণের দাবিতে বাধ্য হয়ে শ্রম সংস্কার কমিশন গঠন করেছিল। সেই শ্রম সংস্কার কমিশনের রিপোর্টে আমরা গাড়ি চালক সহ প্রত্যেকটা শ্রমিকের শ্রম আইনে তার যে স্বীকৃতি, সেই স্বীকৃতি আমরা নিশ্চিত করার জন্য প্রচেষ্টা করেছি। আমরা আজকে দেখছি সরকার যে নতুন ঐকমত কমিশন করেছেন, সরকার যে জুলাই সনদের কথা বলছেন, সরকার যে জুলাই ঘোষণার কথা বলছেন, কোনো জায়গাতেই শ্রমজীবীর যে আইনি স্বীকৃতি সেই কথাটি আসে নাই। আমরা এই